সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাংবাদিক বাবুল মিয়ার পক্ষ থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি দেলদুয়ার উপজেলার এক নং দেউল ইউনিয়ন মাইঠান গ্রামে। মাইঠান গ্রামে বেশ কিছুদিন আগে হানিফ নামের এক ছেলে নিখোঁজ হয়। সেই ঘটনা কেন্দ্র করে এলাকার কিছু লোকের বিরুদ্ধে মামলা হয়, সে নিয়ে অনেক বিতর্ক শুরু হয়। হানিফ ফিরে এসেছে, আমরা কথা বলবো এই মামলার ভুক্তভোগী এবং স্থানীয় লোকের সাথে এবং যারা স্থানীয় প্রতিনিধি ছিল তাদের সাথে কথা বলবো। এখন সরাসরি চলে যাব যে এই মামলার ভুক্তভোগীর কাছে।
আসসালামু আলাইকুম, আমি শামীম আল মামুন। আমি মূলত সিলিমপুর বাজার মেডিসিন ব্যবসা করি। আমার বয়স পঞ্চাশ বছর। পঞ্চাশ বছর বয়সে আমি প্রায় ত্রিশ বছর যাবত এই মাইঠাইন টেউরিয়া গ্রামের মানুষ মানুষের সাথে বসবাস করতেছি। আমি দক্ষিণ টাঙ্গাইলের বৃহত্তম শামসুল হক ফাউন্ডেশনের বর্তমান ভাইস প্রেসিডেন্ট, দীর্ঘ পঁচিশ বছর যাবত এই ক্লাবের সাথে জড়িত। আমি বিভিন্নভাবে আমাকে মানুষ বিভিন্ন পদে দিয়েছে, আমি সে কথা বলতে যাব না। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, আমি শামসুল হকের উত্তরসূরি হিসাবে গত আঠাশেই ডিসেম্বর আঠাশে ফেব্রুয়ারি না সরি সম্ভবত একত্রিশে ডিসেম্বর ঘটনাটা ঘটেছে হানিফের। হানিফ নেশাগ্রস্ত অবস্থায় অনুমানিক বেলা এগারো ঘটিকার সময় রাসেলের দোকানের সামনে সামান্য ক্যারামবোর্ড খেলা নিয়ে সংঘর্ষ হয়ে সে নেশা অবস্থায়, তারপরে তাদের সাথে ঝগড়া করার শেষ অবস্থায় আমার বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় আমার বাড়িতে সে বাড়ি বেড়াতে সে এগারো তেরোটি দা দেয় কোপ দেয়। দা ভিডিওর মারফতে আমি এই সাক্ষাৎকারে আপনাদের প্রদান করব। তারপর স্থানীয় বর্তমান চেয়ারম্যান, সাবেক দলীয় চেয়ারম্যান মনির এবং গ্রামের লোকজন মিলা সেটা আমাদের মীমাংসার জন্য সমাধান দেয়। পহেলা জানুয়ারির প্রথম দিন যাবৎ প্রথম দিন হওয়ার কারণে মাননীয় চেয়ারম্যান সাহেব আমার ডেটটা পরের দিন পিছিয়ে দেয়। পরের দিন আমরা সকলে মিলে এই সালিশের ডেট ডাকি গ্রামবাসী মিলে। এর মধ্যে এক তারিখ অথবা দুই তারিখের মধ্যে দুই দুই তারিখে হানিফের বাবা আমার নামে দেলদুয়ার থানায় একটি মামলা দায়ের করে। সেই মামলার আসামি আমি, আমার চাচাতো ভাই রাসেল, আমার শ্বশুর কামরুল এবং আমার আর এক গ্রামের এক ভাই মিলা সেখানে দায়ের করে তাকে আমরা অকৃতভাবে মারধর করেছি। আমার বড় দুঃখ, সম্মানিত মাননীয় মেম্বার সাহেব এখানে উপস্থিত আছেন, আপনারা জানেন, তিনি দায়িত্ব নেন, মনি চেয়ারম্যান তাহমিনা দায়িত্ব নিয়ে তারপরের দিন সেই সালিশ আমাদেরকে মাঠে মাঠে সেটা বৈশাখ সমাধান করেন। এবং দেলদুয়ার থানার সম্মানিত এসআই ওয়ালিদ সাহেব এই মামলা তদন্ত ছিলেন। আপনারা জানেন, আমি সর্বক্ষণই যখনই আমাকে আক্রমণ করছিল আমার বাড়িঘর, তখনই আমি ওসি ওসি সাহেবের কাছে এটা অবলম্বন করেছি। ওসি সাহেব আমাকে ধৈর্য ধারণ করতে বলেছিল। পরে যা হোক এটা মীমাংসা করে গ্রামবাসীরা সকলে সিদ্ধান্ত নিয়ে আমাকে মীমাংসা করে দেয়। এই সালিশে তারা আমাকে পা ধরে করার জন্য অনুরোধ করে তা মাপ চায়। পরে সালিশের আপোষনামা জমা দেয়। হঠাৎ দুদিন পরে সে আপোষনামা জমা দেওয়ার পরে আয়সা বলতেছে চেয়ারম্যান এবং মেম্বার সাহেবকে, আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না, আমার ছেলেকে আপনারা মাইরা ধরে রেখে দিয়ে দিচ্ছেন। সম্মানিত চেয়ারম্যান তাহমিনা দেওয়ান সাহেবকেও নিয়ে মোর হুমকি বাড়িতে দিয়েছে। তার বাবা একটা মামলাবাজ, দুর্নীতিবাজ এদেশের মধ্যে দুই একজনের মধ্যে একজন থাকতে পারে মজিবর, তিনি আমার গ্রামের ভাষা বানা হিসাবে গরজামা হিসাবে থাকেন। উনি চেয়ারম্যানকে হুমকি দেয়, আপনি যদি এই আমার ছেলেকে ফিরিয়ে না দেন আপনার নামে সহ দেলদুয়ার, নাগরপুর এবং টাঙ্গাইল সদরের তিনটা মামলা বাদায়ন করবো। আমার সম্মানিত চেয়ারম্যান সাহেব তাকে পাত্তা জানায়। আমার সম্মানিত মেম্বার সাহেব তারপরে তাকে বলছে তোমার ছেলে আইনা দেওয়া আমরা দেখবনি। সে কিছুদিন শান্ত হওয়ার পরে আবার সংবাদ সম্মেলন করে, আমি যার সামনে কথা বলছি তারই দ্বারা সেই সংবাদ সম্মেলনে উনি দিয়েছেন যে আমরা তাকে মায়েরা ধরে এখান থেকে দিয়ে দিয়েছি। সংবাদ সম্মেলনে ফুটেজ ভিডিও সহ আমরা ধারণ করব। এবং পরবর্তীতে সাত দিন না যাইতে আবার দেলদুয়ার থানাতে আমার নামে একটি গুমের জিডি করে, যার তদন্ত এস I Nanda সাহেব, আমার অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব উনি। আমার ওসি সাহেবের সাথে আমি আবার সেখানে ধারণ করি। আমার ওসি সাহেব বলছে, শামীম সাহেব আপনি ধৈর্য ধরেন, আপনি একটা ভালো ফ্যামিলির লোক, আল্লাহ আপনাকে সহযোগিতা করবো। তার কিছুদিন পরে সে আবার গুমের, সে আইসা বলে যে আমার ছেলেকে নাগরপুরে গুম করে রেখেছে, তার লাশ পাওয়া গেছে। এ বিলে বাড়িতে বিশাল কান্নাকাটি। কিছুক্ষণের পরে নাগরপুর থানায় আমি যখন তবদির করলাম সেখানে কোনো লাশ নাই। সে আইসা বলছে আমি নাকি টাকা দেওয়া তার ছেলেকে মেরে ফেলতেছি। তার গুমের মামলা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় সে দৌড়াদৌড়ি করেছে। আমি সততার সাথে বিশ্বাস করি, আইনকে শ্রদ্ধা জানাই। এই গ্রামের মানুষ, প্রত্যেকটা মানুষের আমি দুর্দিনে দুঃসময়ে আমার হাতকে আমি বাড়িয়ে দিয়েছি। আমি যখন দেখেছি এই গ্রামের কোনো মেয়ের বিয়ে হচ্ছে না, আমি অত্যন্ত কাঁদতেছি, বলতে চাই আমি সেই বিয়ে সহযোগিতা করেছি, কারো বাবা মারা গেলে সেখানে সহযোগিতা করেছি, কারো ছেলে পঙ্গু হলে সেখানে সহযোগিতা করেছি। আমি অত্যন্ত আনন্দের সাথে বলছিলাম এই হানিফের চিকিৎসার জন্য আমি দশ হাজার টাকা দিব, যেটা আমার বর্তমান মেম্বার, বর্তমান চেয়ারম্যান মনি সাহেব এবং বর্তমান সাবেক সাবেক সভাপতি মনি ভাই বলছিল, শামীম তুমি চিকিৎসার জন্য টাকা দিও, আমি সেটা স্বীকার করেছিলাম। সেই প্রতিশ্রুতি ভেঙে আমাকে সেই দীর্ঘ একটি মাস সে মানসিক নির্যাতন, আমার প্রেমিক নির্যাতন, আমি কাতরে চিন্তায় কাতরে অধীর হয়ে গেছি। আমার ব্যবসা বাণিজ্য সহ আমার ব্যাপক ক্ষতিগ্রস্ত করেছে। আমি মাননীয় ওসি সাহেবকে করজোড়ে অনুরোধ করব, আপনি এর দৃষ্টান্তমূলক তদন্ত, যেহেতু তার ছেলে দেশে ফিরেছে, আসে আমি সঠিক তদন্ত করে তা আইন আইনের আওতায় আইনের আওতায় নিয়ে যান। এবং সম্মানিত ইউনো মহোদয়কে আমি বলবো, দেলদুয়ার থানার, আমি করজোড়ে বলবো, দেলদুয়ার থানার সর্বশ্রেষ্ঠ একটি ইউনিয়ন, মহান নেতা শামসুল হক সাহেবের ইউনিয়ন, তার উত্তরসূরি হিসাবে আপনারা সঠিক তদন্ত করে এর ন্যায় বিচার দাবি করছি।
দুই জানুয়ারি দুই জানুয়ারি বিকাল দুই দুই ঘটিকার সময় আমাদের মাইথান টেউরিয়ামকে দাখিল মাদ্রাসায় আমরা বৈঠক করি। সে বৈঠকে উনি স্বীকারোক্তি করছে এবং বলছে যে আমার আমার ছেলের জন্য চিকিৎসার জন্য হাত বাড়াইতে হবে, আমরাও স্বীকারোক্তি হয়েছি, গ্রামবাসী চিকিৎসা করার জন্য হাত বাড়ানো হবে, তুমি এই মানুষের মধ্যে মামলা হামলা দেওয়া বন্ধ করো, এটা প্রতিশ্রুতি দিয়া এবং আপোষনামা আমি অলরেডি দেলদুয়ার থানা বরাবর অলি সাহেব এসআই অলি সাহেবের মারফতে পৌঁছে দিয়েছি। তারপরেই অর্পলা বাড়িতে আসে, আসার পরেই আবার কিছুদিন লোকান্তরে থেকে বর্তমানে আবার বাড়িতে আসছে। আইসা বা বিভিন্ন মানুষের মান সম্মান নষ্ট করতেছে। এ অ্যাকচুয়ালি অসামাজিক লোক, নেশাগ্রস্ত লোক। কাজে আমি আইন আইন শৃঙ্খলার মাধ্যমে আমি এই গ্রামবাসীর পক্ষে থেকে এর সুবিচার দাবি করি।
আমি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক দেউল ইউনিয়ন বিএনপি। এই ঘটনার পর যখন শুনলাম, শোনার পরে ওই ছেলের বাবা মুজিবার, উনি আমার কাছে একাধিকবার গেছেন যে আমার গ্রামে কোনো বিচার নাই, গ্রাম মানুষ সব মানে কুচক্রি এবং কি চেয়ারম্যান মেম্বার সবার বিরুদ্ধেই অভিযোগ দিচ্ছেন। উনি আসলে আমি বারবার বলতাম যে আপনার ছেলে ফেরত আসবে, কোনভাবে বিশ্বাস করে নাই, বলছে যে আমার ছেলেকে মেরে গুম করছে, আমরা বিচার চাই। আমি বারবার ওনাকে অনুরোধ করা সত্ত্বেও উনি কোনোভাবে বিশ্বাস করেন নাই, যে কারো কথা বিশ্বাস করেন নাই। উনি খালি এই মামলা হামলা এইভাবে চলতো। উনি একজন কুচক্রি, উনি কথায় কথায় বলতো কুচক্রি মামলাবাজ, যে কারণে ওনার প্রত্যেক নির্বাচন থাকতে পারে নাই, আমাদের এই জায়গায় উনি আশ্রিত অবস্থায় আছে। তারপরেও আমরা শুনছি হানিফ একজন নেশাগ্রস্ত ছেলে, উনি বিশ্বাস করেন এবং কি পরে জানতে পারলাম যে হানিফের বাবা মুজিবার অনেশাগ্রস্ত, নেশাগ্রস্ত অবস্থায় মানুষ এসব কাজ করতে পারে, কোনো সভ্য ভদ্রলোক সুস্থ অবস্থায় এসব কাজ করতে পারে না।
আমার বাড়ি মাইঠেন। এই যে হানিফ, হানিফের বাবা, এরা দুজনেই নেশাগ্রস্ত লোক। একাধিকবার মামলা করেছে গ্রামের মানুষের বিরুদ্ধে। আমরা একাধিকবার সালিশ বিচার করে মীমাংসা করেছি। এই যে কয়েকদিন আগে, মাস দুই তিন আগে, স্বামী একজন ভালো ছেলে, ওনার বাজারে ওষুধের ফার্মেসি, এই শামীমের বিরুদ্ধে গুম কেস দিছে। এটা নিয়ে শামীম খুব দৌড়াদৌড়ি হয়রান হয়েছে, গ্রামবাসী হয়রান হয়েছে। আবার গতকাল দেখলাম এই হানিফ বাড়িতে চলে আসছে, মজিবার তাকে নিয়ে ঘুরতেছে। তা আমরা এই হানিফ এবং হানিফের বাবা মজিবরের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।
বর্তমান এখন কোন সমাজভুক্ত না, উনি অন্য মসজিদে যে মাঝে মাঝে এখন নামাজ পড়ে, মানে দেখায়। তার ছেলে উনি নেশাগ্রস্ত, নেশা করে, নেশা করে পাগল হয়েছে, মাথার সমস্যা হয়েছে। ওনার বাবাও ওই রকম, ওনারা মামলাবাজ, ওনাদের পূর্বপুরুষও যে এলাকায় বসবাস করছে ওইখানে থাকতে পারে না, এইখানে আইসা ঘর জামাই হিসাবে থাইকা এইখানে এই ধরনের আচার আচরণ, ক্লাবের ছেলেদের সাথে বহুবার ঝগড়া করছে। তারপরে ওরা মানছে যে ওরা হইলো ই লোক, একজন মূর্খ লোক, ওর জ্ঞান বুদ্ধি কম। এইভাবেই আস্তে আস্তে মাথা উঠছে। এইভাবেই যে গ্রামে এই বহু রকম এই কুচক্র ই করছে।
তার মানে এই।